আমি ISF করি, আর ISF দলকে যারা মিটাতে চাইছে আল্লাহ তাদের মিটিয়ে দেবে। জুম্মাই জুম্মাই দু হাজার একুশে ISF জন্ম হয়েছে, লড়াই আজ থেকে করছি নাকি আমি? আমাদের মধ্যে সেই জুনুন আছে, আমরা স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে। আমি আব্বাস সিদ্দিকী আমার কথা বলছি, আমার ভালোবাসার মানুষদের বলবো হকের পক্ষে থাকো, ন্যায়ের পক্ষে থাকো। ছোট ভাইটা নওশাদ, ওর জন্য দোয়া করবেন। ওরে বাপরে, বুঝতেই তো পারছেন কি চলছে। নওশাদকে হারাতেই হবে, তোরা যতই চেষ্টা করিস নওশাদ জিতবে ইনশাল্লাহ। পিছনে পড়ে থাক, অন্য জায়গা থেকে দেখবি আরও বেরিয়ে যাচ্ছে, আরও বেরিয়ে যাচ্ছে। এটুকু আমি চ্যালেঞ্জের সাথে বলতে পারি, আমি ISF করি, আমি ISF করি, ISF করি। আর ISF দলকে যারা মিটাতে চাইছে আল্লাহ তাদের মিটিয়ে দেবে। ISF দেশ ও দেশবাসীর সর্বধর্মের মানুষের নিরাপত্তা দিবার জন্যে, সংবিধান অধিকার দিবার জন্যে, সমাজ পরিবর্তন করার জন্য এসছে। হার জিতের ব্যাপার নেই। আরে জম্মাই জম্মাই দু হাজার একুশে ISF জন্ম হয়েছে, লড়াই আজ থেকে করছি নাকি আমি? ভুলে গেছেন নাকি? হ্যাঁ, যখন রাজনীতি নিয়ে কোনো কিছুই বুঝতাম না, ভাবনাও করিনি, চুচুড়ার মাদ্রাসায় আন্দোলন করে খুলেছি, জানেন না? হ্যাঁ, অতএব আমাদের মধ্যে সেই জুনুন আছে, আমরা স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে। আমি আব্বাস সিদ্দিকী, আমি আব্বাস সিদ্দিকী আমার কথা বলছি। আমার ভালোবাসার মানুষদের বলবো হকের পক্ষে থাকো, ন্যায়ের পক্ষে থাকো, দেশের পক্ষে থাকো, দেশবাসীর পক্ষে থাকো। আমাদের কাছে মানুষ সবাই মিলেমিশে চলবে, যে যার ধর্ম পছন্দ তার কাছে আমরা সবাই মানুষ মিলেমিশে চলবো। সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। বহুত ব্যস্ততা, বহুত টেনশনের মধ্যে, বহুত কাজের মধ্যে জড়িয়ে আছি, যেন সব ঠিকভাবে করতে পারি। আর আমার ওই ছোট ভাইটা নওশাদ, ওর জন্য দোয়া করবেন। ওরে বাপরে, বুঝতেই তো পারছেন কি চলছে। নওশাদকে হারাতেই হবে, তোরা যতই চেষ্টা করিস নওশাদ জিতবে ইনশাল্লাহ। আর শুধু নয়, ও একা নয়, ওর পিছনে পড়ে থাক, অন্য জায়গা থেকে দেখবি আরও বেরিয়ে যাচ্ছে, আরও বেরিয়ে যাচ্ছে। সুস্থ থাকেন, ভালো থাকেন আমার ভাইয়েরা, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।